আমার সিপিএম এর গুন্ডা মমতা বন্দ্যোপাধ্যায়কে মেরে তার যে খুলি ফাটিয়ে দিয়েছিল, আর এক সেন্টিমিটার যদি হতো ব্রেন টাচ করে যেত, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে থাকতেন না।
উনি তো যে কোনো বক্তৃতাতেই বলবেন আমার মাথা ফাটিয়ে দিয়েছে, ঘিলু ফাটিয়ে দিয়েছে, ঘিলু ছিটকে গিয়ে ববির নাকের ওপর পড়েছিল, ববি সেটা ধরে আবার মাথায় ঢুকিয়ে দিয়েছে, এইসব কথা তো উনি বলেন। পাগলের প্রলাপ। আর পাগল দেখবেন এক কথা বারবার বলে। একটা পাগলামোর প্রথম চিহ্ন হচ্ছে যে একই কথা বারবার বলা। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মস্তিষ্ক বিকৃতি হয়েছে, আমি বহুদিন বলছি, এবং তাই তিনি একই কথা বারবার বলবেন, অসত্য কথা বলবেন, ভুলভাল কথা বলবেন, এটা ওর স্বাভাবিক প্রবৃত্তি।
বলছি
সিপিএম, কংগ্রেস আর বিজেপি মিলে আমার কাছে দশ লক্ষ গভর্নমেন্ট চাকরি রেডি আছে।
দশ লক্ষর গল্প আরও দশ লক্ষ বছর শুনবেন যতদিন ক্ষমতায় থাকবেন উনি।
যতদিন ক্ষমতায় থাকবে।
আমি তো বলেছি, আজকে তো বিভিন্ন জায়গায় বেরিয়েছে আমার কথা, যে উনি বিজ্ঞাপন করুন না দশ লক্ষ পদের, দশ লক্ষ পদকে পদে চাকরির বিজ্ঞাপন করে দিন, সৎভাবে করুন, কোনো আদালত আটকাবে না। আদালত কখনো চাকরি আটকাতে চায় না। আদালত আটকাতে চায় যে চাকরির নাম করে তুমি বেআইনি পথে টাকা উপার্জন করবে, সেটাকে আটকাতে চায়, সেটাতেই ওর ভয়।
অখিলেশ যাদবকে ডাকলেন, আপনাদেরকে কেন ডাকলেন না মুখ্যমন্ত্রী? কিন্তু বাংলাদেশে এ রাজ্যের যুবককে নিয়ে মুখ্যমন্ত্রীর কষ্ট দেখতে পাচ্ছে না মুখ্যমন্ত্রী, কিন্তু বাংলাদেশের এই যে যে অরাজকতা এই মুহূর্তে চলছে, অরাজক পরিস্থিতি, তাকে নিয়ে মুখ্যমন্ত্রী বলছেন ওরা যদি এসে কড়া নাড়ে অসহায় মানুষরা আমি সাহায্য করব, আমার এখানে জায়গা দেবো।
এটা
লোভী হবেন না। কাদেরকে বলছেন? কে লোভী হচ্ছে?
হ্যাঁ
রুটি খেয়ে থাকুন।
আমি বলেছি গলা কেটে দিলেও জয় বাংলা বলবো।
হ্যাঁ, জয় বাংলার মধ্যে কি, জয় বাংলা সবাই বলবে, জয় ভারত বলবে, জয় বিহার বলবে, জয় ওড়িয়া বলবে, বলছে তো সবাই বলবে, তাতে কি যায় আসে? এদিকে কোনো পরিচয় হয় না। যে উড়িষ্যাবাসী সে বলবে জয় উড়িষ্যা, যে অহমিয়া তিনি সে জয় অহমিয়া বলে তো, সে বলে তো আপত্তি কিছু নেই। আমরা তো বিভিন্ন জায়গায় মিটিং টিটিং যাই, তারা বলে সেখানে, তাতে কী হলো? এগুলো কোনো কাজের কথা নয়, এগুলো হচ্ছে মানুষকে বোকা বানাবার জন্য একটা প্রচেষ্টা।
আমি আপনি এটা বলতে চাইলেন যে দশ লক্ষ চাকরি নয়, দশ লক্ষ টাকায় একটা চাকরি,
প্রতি চাকরিতে দশ লক্ষ টাকা, এই গ্যারেন্টিটা দাও তবে চাকরি হবে।
মানে এই আমাদের রাজ্যের এই রকম।
এখানে আমি বিত্তবান চাই না, আমি বিবেকবান চাই।
এটাও একটা বার্তা যে এই ধরনের অমানবিক কাজটাই তোমাদের বিবেক, সেই বিবেকটাকে বজায় রাখো।
মুখ্যমন্ত্রী কি সৎ নয়?
হান্ড্রেড পার্সেন্ট অসৎ, হান্ড্রেড পার্সেন্ট অসৎ। আমি আজকে এক আজকে বলছি না, আমি ধারাবাহিকভাবে বলে আসছি।
বলছি মুখ্যমন্ত্রী বলছেন দশ লক্ষ চাকরি দিতে পারেন, দশ লক্ষ চাকরি দিতে পারেন, কিন্তু চাকরিটা আটকাচ্ছে কোথায় জানেন? মুখ্যমন্ত্রী বলছেন এই বামেদের আইনজীবী এবং বিজেপির আইনজীবীরা গিয়ে কোর্টে নাকি সব পিল খেয়ে নিচ্ছে। বলছি ইনাদের সত্যি কোথায় স্বার্থ আছে বলুন তো? কেন চাকরিতে বাধা দিচ্ছে? দশ লক্ষ চাকরি হলে তো পশ্চিমবঙ্গে আরও মানুষের ভালো হবে। বলছি আপনারা বাধা দিচ্ছেন কেন? কি ব্যাপার? মানে মুখ্যমন্ত্রীর এই চাকরি দেওয়াতে আপনাদের কোনখানটায় আটকাচ্ছে?
মুখ্যমন্ত্রী যদি সৎভাবে চাকরি দেন আমরা বাধা দেওয়ার কে? মুখ্যমন্ত্রী আসলে চাইছেন যে প্রত্যেকটা চাকরির পেছনে ন্যূনতম দশ লাখ টাকা তুলতে হবে। এই দশ লাখ পদ বলছেন না, আসলে না, পার পদে দশ লক্ষ টাকা।
হ্যাঁ,
উনি হ্যাঁ উনি ওই টিচার্সদের অ্যাপয়েন্টমেন্টের সময় দেখেছি তো আমরা কত লক্ষ টাকা তিনি তুলেছেন, কত লক্ষ টাকা তুলেছেন।
মানে কথাটা ঘুরানো। হুম, আট থেকে দশ।
এখন উনি যদি চাকরি বিক্রি করেন, চাকরিটা তো ওর ব্যক্তিগত সম্পত্তি না, এটা জনগণের সম্পত্তি। জনগণের পয়সায় তাদের সরকারি কাজে নিয়োগ করা হবে। সেটা যদি উনি চুরি করতে চান তা আমি তো ঠেকাবই। এ তো প্রত্যেকটা নাগরিকের প্রাথমিক দায়িত্ব, তৃণমূলের নেতাদেরও দায়িত্ব এটা ঠেকানো যে চুরি করা চলবে না। কিন্তু তৃণমূলের আদর্শের সঙ্গে ওরা সকলেই এমন নিজেদের মিলিয়ে ফেলেছেন যে ওদের নিজস্ব ব্যক্তিবোধ হারিয়ে ফেলেছেন। এখন ওদের সকলের থিওরি হচ্ছে চাকরি বিক্রি করো টাকা তোলো, চাকরি বিক্রি করো টাকা তোলো। এই করতে করতে এখন তিনি পুঁজিপতিদের কাছ থেকে অনেক টাকা পাচ্ছেন, ইলেকট্রাল বন্ডের কত বেআইনি টাকা পেয়েছেন, আরও সব টাকা পাচ্ছেন।
হুম হুম
অতএব তার উপরের দিকে যারা আছে তাদের ব্যবস্থা হয়ে গিয়েছে।
হুম
এখন তাই তিনি নিচের তলায় বলছেন তোমরা আর কী করবে, টাকা তুলবে না, কাটমানি নেবে না।
না, আমি বলছি সারে জাহাঁ সে আচ্ছা, মুখ্যমন্ত্রী বলছেন এ রীতিমতো নজরুল ইসলামের লেখা। বলছি মুখ্যমন্ত্রী তো ওই মন্তব্য তো সব জায়গায় যাচ্ছে, লাইভ স্ট্রিমিংয়ে চলছে, সোশ্যাল মিডিয়ায় চলছে। বলছি একটু যদি লিখে নেন, একটু যদি নোট করে নেন, অসুবিধেটা কোথায়?
সেটা তো ওকে জিজ্ঞাসা করুন কত অসুবিধে।
হ্যাঁ
আসলে অসুবিধে না, উনি এই ধরনের মিথ্যা ভাষণ দিতে, ভুল কথা বলতে খুব পারদর্শী। কেন? ওর যারা কর্মী তারা এইভাবেই তৈরি হোক, সঠিক জিনিস জানার দরকার নেই, সঠিক তথ্য জানার দরকার নেই, মিথ্যা ভাষণের ওপর চলো। দেখবেন না ওদের ওই যারা বিভিন্ন টেলিভিশন চ্যানেলে বলতে যান, অনর্গল মিথ্যা কথা বলে যান। ছাপ্পান্ন হাজার কারখানা বন্ধ হয়ে গেছে, এই হয়ে গেছে, সিঙ্গুরে কারখানা হওয়া না হওয়ার জন্য সিপিএম দায়ী।
হ্যাঁ,
এই যে অনর্গল অসত্য কথা বলে যান, এটা হচ্ছে মমতার ট্রেনিং।
মুখ্যমন্ত্রী কালকে বলেছেন লোভ করবেন না, দুর্নীতিকে সাপোর্ট করবেন না, তৃণমূল হলেও রেয়াত করা হবে না, জেলে সবাইকে যেতে হবে।
উনি নিজে জেলে যাবেন, বুঝতে পেরেছেন তো? এখন উনি যেহেতু জেলে যাবেন তাই সবাইকে আগে থেকে আগাম সচেতন করছেন যে আম
বলছি এই রাজ্যের পুলিশ মন্ত্রীকে মুখ্যমন্ত্রীকে জেলে পাঠাতে বলবেন না মুখ্যমন্ত্রীকে পুলিশ মন্ত্রীকে জেলে পাঠাতে বলবেন?
না না দুটোই, যে যে মুখ্যমন্ত্রী সেই পুলিশ মন্ত্রী, যে পুলিশ মন্ত্রী সেই মুখ্যমন্ত্রী, এই একই ওই পদে যারা আছে প্রত্যেকে জেলে যাবে।
কাকে জেলে পাঠাতে বলবেন?
এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে জেলে যেতে হবে কেন? তিনি পরিকল্পিতভাবে দুর্নীতি করেছেন।
তিনি সাপোর্ট করেন না, কাল পরিষ্কার জানিয়ে দিয়েছেন।
উনি তো এখন সাপোর্ট করেন না কেন বলছেন? ওই ইলেকট্রাল বন্ডের টাকাগুলো এসে গেছে তো, ইলেকট্রাল বন্ড, ইলেকট্রাল বন্ডে এত টাকা তুলে তুলে নিয়েছেন, এখন ওর ভাইপো তো চার্টার্ড প্লেনে করে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে এত টাকা।
মানে ওই টাকার দরকার নেই। হ্যাঁ,
সুতরাং ওদের এখন নিচের তলা কেন টাকা কালেকশন করে, ওপর তলায় কালেকশন হয়ে গেছে, আমার পরিবারের সম্পত্তি হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, এখন আমি নিশ্চিন্তে থাকতে চাই। আপনারা নিচের তলায় টাকা কালেকশন করে জনগণের পিটুনি খাবেন না, তাহলে অসুবিধা আছে। এই আর
না আপনি চ্যাটার ফ্লাইটের কথা বললেন, আর মুখ্যমন্ত্রী বলছেন পায়ে হেঁটে হাঁটুন, পায়ে হাঁটুন, মুখ্যমন্ত্রী বলছে স্কুটার চড়ুন, বড় বড় গাড়ি চড়বেন না, বলছে একটু বাড়ি থেকে শুরু হলে কি ভালো হতো না?
উনি তো আমি বললাম উনি আবোল তাবোল কথা বলতে অভ্যস্ত। ভবিষ্যতে যদি কখনো কোনো ইতিহাস লেখা হয় যে অসত্য কথা, ভুল কথা, আবোল তাবোল কথা বলে ক্ষমতায় আসীন হয়েছেন, যে চার দু চারজনের নাম আসবে তার মধ্যে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের তিনি একজন। আমি তো সবসময় বলি, উনি যে কটা বক্তৃতা করেন আপনারা বিশ্লেষণ করে দেখবেন একটার পেছনেও কোনো সত্যতা নেই। উনি অসত্য কথা বলেন, বিভ্রান্তিমূলক কথা বলেন। উনি বলবার এর আগেও বলেছিলেন কি মহাভারত না রামায়ণ নজরুল লিখেছেন, আজকের বলছেন সারে জাহাজ সাথে নজরুল লিখেছেন।
হুম হুম নজরুল ইসলাম,
ওকে যে সংশোধন করতে চাইছে তাকে ধমকে দিচ্ছেন।
সামিরুলকে
তাহলে উনি ওইসব চান না, উনি বলেন আমি যেটা বলবো সেটাই হবে। দেখছেন না কত বড়, মানে আমরা গত বলতে পুরসভাকে আমার এত খারাপ লাগে, উনি বললেন সত্যজিৎ রায় ধরণী, ওরা সত্যজিৎ রায় ধরণী করে দিল ওখানে।
বলছে আমাকে শেখাতে আসবে না। হ্যাঁ,
কী করে করলো? রোড নেমি রিনেমিং কমিটি আছে ইত্যাদি আছে, সেসব বাদ দিয়ে সত্যজিৎ রায় ধরণী। যারা বাংলা জানেন তারা কিন্তু হাসবেন না যে সত্যজিৎ রায় সরণিটাকে সত্যজিৎ রায় ধরণী করে দিলেন। কিন্তু ওর পেছনে আছেন ও একেবারে স্বৈরাচারী যারা হন না তারা এটাই চান।
মানে যা মনে হয় তাই। কাল তো অখিলেশ যাদবকে নিয়ে এসে আলাদা বার্তা দেওয়ার চেষ্টা করলেন মুখ্যমন্ত্রী, ঘরের মধ্যে ঘর।
অখিলেশ তিনি একটি রাজ্যের দলের প্রধান, তাকে জিজ্ঞাসা অনুরোধ করা হয়েছে তিনি আসবেন না কেন।
হ্যাঁ,
তারপর ওর দলের একজন আছে এখানে কিরণময় নন্দ, যিনি বামফ্রন্ট মন্ত্রিসভার সদস্য ছিলেন, এখন বোধহয় ওই সমাজবাদী পার্টি, পশ্চিমবঙ্গে কিছু নেই, তিনি তাকে অনুরোধ করে নিয়ে এসছেন। তা সৌজন্য বশত তিনি এসেছেন, তাতে কি যায় আসে?
না আমি বলছি অখিলেশ যাদবকে ডাকলেন, আপনাদেরকে কেন ডাকলেন না মুখ্যমন্ত্রী?
মুখ্যমন্ত্রী, বিজেপি, এরা সকলেই জানেন আসল শত্রুটাকে। আসল শত্রু হচ্ছে সিপিআইএম, বামপন্থীরা। সেই জন্য উনি তাদের ভয়েই সর্বদাই আতঙ্কিত।
আপনাদেরকে ওই জন্য ডাকলো না।
আমাদের গাল দেবে দেখবেন আপনি, এমন একটা এক কেন এই যে সিপিএম আটকে রেখেছে সব দশ লক্ষ, তবে ওইটাই তো আসল, ওইটাই তো আসল।
না কালকে তো আমি কিছু শুনলাম না সেরকম কিছু। হ্যাঁ চাকরি, তার সাথে বিজেপিকে যোগ করে দিয়েছে।
এখন চাকরিটাই তো আসল, লোকে তো পেটাবে এখন। যুবকেরা তো বিভ্রান্ত হয়ে ঘুরে বেড়াচ্ছেন। এখান এই রাজ্যের যুবক কাজের জন্য চলে যেতে হচ্ছে তাহলে ভিন রাজ্যে, আর এই দেশের যুবককে যেতে হচ্ছে ইসরায়েলে।
বলছে যুবকদের, হ্যাঁ হ্যাঁ যুবকদেরকে নিয়ে এত কষ্ট, কিন্তু বাংলাদেশে এ রাজ্যের যুবককে নিয়ে মুখ্যমন্ত্রীর কষ্ট দেখতে পাচ্ছে না মুখ্যমন্ত্রী। কিন্তু বাংলাদেশের এই যে যে অরাজকতা এই মুহূর্তে চলছে, অরাজক পরিস্থিতি, তাকে নিয়ে মুখ্যমন্ত্রী বলছেন ওরা যদি এসে কড়া নাড়ে অসহায় মানুষরা, আমি সাহায্য করব, আমার এখানে জায়গা দেবো।
এটার মধ্যে নতুনত্ব কী আছে? অসহায় মানুষ সাহায্য চাইলে যে কোনো মানুষই সাহায্য দেয়, এর মধ্যে মুখ্যমন্ত্রীর কোনো কৃতিত্ব নেই।
একটা বার্তা দিলেন কি সংখ্যালঘুদেরকে?
একটা একটা অসহায় মানুষ যদি এখানে আসেন তাকে চিরকালই বার্তা দেওয়া হয়।
হ্যাঁ,
একাত্তর সালে যখন নাকি অসহায় মানুষরা পশ্চিমবঙ্গে বুকে ঢলে পড়েছিলেন, তখন আমরা যুবক, আমরা রাস্তাঘাটে তাদের নিয়ে ঘুরে পয়সা কালেকশন করে তাদের থাকার ব্যবস্থা করেছি, তাদের আশ্রয়ের ব্যবস্থা করেছি। এটা স্বাভাবিক ব্যাপার, এর মধ্যে কোনো কৃতিত্ব নেই। এইসব নিয়ে যিনি কৃতিত্বের দাবি করেন বুঝতে হবে তিনি অত্যন্ত নিচু মানের মানুষ।
না আমি বলছি আমাদেরই তো এখন যে অবস্থা, খাওয়া রুটি রুজির।
না না, এটা তো এটা তো এটা তো সাময়িক ব্যাপার। আজকে বাংলাদেশের যে ঘটনা ঘটে সাময়িক, তারা তো এখানে পার্মানেন্টলি আসবেন না, তারা হয়তো খানিকটা আশ্রয় আসবেন আবার চলে যাবেন, সেটা কথা না।
হ্যাঁ হ্যাঁ
কথা হচ্ছে এটা নিয়ে কোনো কৃতিত্বের দাবি করার প্রয়োজন নেই। যারা দাবি করেন তারা বলে অত্যন্ত নিচু মনের মানুষ হলে এই দাবি করেন যে আমি আশ্রয় দেবো, আমি আশ্রয় দিয়েছি ইত্যাদি।
হ্যাঁ বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে কালকে পার্থ চট্টোপাধ্যায়ের কথা শোনা গেল, এজেন্সির কথা শোনা গেল, একদম রীতিমতো দেখা যাচ্ছে এজেন্সি আতঙ্কে ভুগছেন কি অভিষেক বন্দ্যোপাধ্যায়রা?
বুঝতেই পারেন, তারা তো চুরি চাম করেছেন, চুরি চুরি করেছেন, রাহাজানি করেছেন, ডাকাতি করেছেন, ওদের এত সম্পত্তির হিসেব কোত্থেকে দেবেন ওরা?
না পার্থ নিয়ে কথা এতদিন পর,
সেই জন্য ওরা এজেন্সির ভয় পাচ্ছেন।
না মুখ্যমন্ত্রী বলছেন এজেন্সি, বলছে শুধুই কি এজেন্সিকে রাজনীতির খাতে লাগানো হচ্ছে? কিন্তু আমি বলছি পার্থ চট্টোপাধ্যায় তো সত্যিই দোষী, সেটা তো কোর্টে প্রমাণিত।
কোথায় মুখ্যমন্ত্রী রাজনীতি যদি হয় চাকরি বিক্রি করা, তাহলে তার বিরুদ্ধে যে কাজটা হবে সেটা অবশ্যই রাজনীতি।
হ্যাঁ
মুখ্যমন্ত্রী তিনি বলুন যে চাকরি বিক্রি করাটা তিনি করেননি, তিনি স্পষ্টভাবে বলছেন না কেন?
হুম বলছি বলছি একটা সরকার কত কর্পোরেট লেভেলে চলতে পারে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এই তিন মাস আমি কেন বিশ্রামে ছিলাম জানেন? কোথায় কে হেরেছে তাদের একটা লিস্ট বানাচ্ছিলাম। বলছে এরপর তো যারা হেরেছে তাদের উপর চাপ সৃষ্টি করা হলে ছাব্বিশে তো ভয়ঙ্কর পরিস্থিতি, তারা তো ভয়ঙ্করভাবে ঝাঁপিয়ে পড়বে বিরোধীদের উপর।
কারা হেরেছে এটা লিস্ট করার জন্য তিন মাস বিদেশে গিয়ে থাকতে হয়?
হ্যাঁ,
বাবা, তো সে বিশ্রামে ছিলেন কি সশ্রমে ছিলেন তা আমার দরকার নেই।
বিশ্রামে থাকতে হয়।
আমার বক্তব্য হচ্ছে এটা জানার জন্য কাউকে তিন মাস সময় লাগে নাকি? যাই হোক, সে ওরা ওদের রাজনৈতিক যে পরিকল্পনা করবেন, কিন্তু জেনে রাখতে পারেন ওরা যে ধরনের দুর্নীতি করেছেন, যে গুন্ডামি করছেন, তার থেকে রেহাই পাবেন না। অন্ততপক্ষে বামপন্থীরা যতদিন আছে ওরা রেহাই পাবেন না।
না আমি বলছি তো তার মানে ছাব্বিশে তাদেরকে বার্তা দেওয়া হবে তোমরা ঝাঁপিয়ে পড়ো, বিরোধী রাখবে না।
না, সে তো সে তো সবসময়ই দিচ্ছে, নতুন কি?
দু হাজার এগারোর পর থেকে কোন নির্বাচনে তৃণমূল বলেনি যে বিরোধী শূন্য করো? আজকে কিন্তু এটা ভুলে যায় মানুষ। আক্রান্ত হতে হতে যখন দেয়ালে পিঠ থেকে যায়, পাল্টা আক্রমণ যখন শুরু করে, তখন কিন্তু ওদের রেহাই পাওয়ার জায়গা থাকবে না।
না, আমি বলছি লোভী হবেন না। কাদেরকে বলছেন? কে লোভী হচ্ছে?
হ্যাঁ, কারণ কথা হচ্ছে যে এটা তো বলতেই হবে ওকে, কেন ওর তো পরিপূর্ণ হয়ে গেছে, ওর যা বেআইনি টাকা প্রাপ্তির সম্পদের পরিপূর্ণতা এসে গেছে, এবং ওকে দেখে এলাকার তরুণরা বিভিন্ন জায়গায় তোলাবাজি করছেন।
রুটি খেয়ে থাকুন।
এখন এই তোলাবাজির ফলে বিভিন্ন জায়গায় পাল্টা মারও হচ্ছে, ভয় পাচ্ছেন তো, এটা যদি পাল্টা শ্রীলঙ্কা হয়ে যায় কী করা যাবে? সেই জন্যেই উনি এখন বলছেন যে আপনারা তোলাবাজি করবেন না, তোলাবাজির দরকার নেই, আমি যে কত কোটি কোটি টাকা আমাকে দিয়েছে পুঁজিপতিরা তার থেকে আপনাদের কিছু কিছু দেবো। এই হচ্ছে বার্তা,
মানে এটা কি সরাসরি বার্তা?
এইটা সরাসরি বার্তা, আর কিছু না।
আমার বিত্তবান চাই না, বিবেকবান চাই।
হ্যাঁ ঠিকই তো, মুখ্যমন্ত্রীর বিবেক কিরম ছিল যখন মাওবাদীদের সঙ্গে আতাত করে তিনি সিপিআইএম কর্মীদের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছেন, শালুক সোরেনের দেহ পর্যন্ত সৎকার করতে দেওয়া হয়নি, তার মাকে ছুতে দেওয়া হয়নি। কিসের বিবেক? কোন বিবেক কাজ করেছিল যখন তিনি অ্যাসেম্বলি ভেঙে চুরমার করে দিয়েছিলেন? কোন বিবেক কাজ করেছিল যখন এক তৈরি হওয়া কারখানা সিঙ্গুরকে পাঠিয়ে দিলেন মোদির পুজো করার জন্য গুজরাটে? ওর আবার বিবেক বোধ আছে নাকি? ওর বিবেক মানে হচ্ছে বেআইনি টাকা, ওর বিবেক মানে হচ্ছে বেআইনি সম্পদ, ওর বিবেক মানে হচ্ছে বিরোধী মহিলাদের ওপর আক্রমণ করো এবং তাদের মূল্যায়ন করো টাকার বিনিময়ে। এইটাই ওর বিবেক।
মানে ধর্ষণের রেট ঠিক করে।
হ্যাঁ, ওর বিবেক এই, যার নিজস্ব বিবেক বোধ হয় তাকে আপনি কী করে বল? তিনি যখন বললেন বিবেকের উপর নির্ভর করি, তার মানে ওর বিবেকটাকেই লোকে দেখবে।
হ্যাঁ, উনি বিবেকবান হতে বলছেন তো।
হ্যাঁ, ওর মতো হবে বিবেকবান, ওর যেমন বিবেক সেই রকম বিবেকবান হবেন। ওর এত বড় বিবেক, উনি এই যে ইলেকট্রাল বন্ডের টাকাটা তো ফেরত দিলেন না, ভীষণ বিবেকবান সৎ মানুষ। ইলেকট্রাল বন্ডের টাকা বেআইনি টাকা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, ফেরত তো দিলেন না।
কিন্তু মুখ্যমন্ত্রী দুর্নীতিকে যদি সাপোর্ট নাই করে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি সত্যি দুর্নীতি করেনি? আমি জিজ্ঞাসা করছি আপনাদেরকে, আপনারা তো বিভিন্ন কেস লড়ছেন হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট,
গোটা তৃণমূল দলটার জন্মই হচ্ছে দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে, এবং দুর্নীতিবিহীন তৃণমূল অস্তিত্ব নেই।
তাহলে দুর্নীতিকে সাপোর্ট করবো না, একই মঞ্চে সব দুর্নীতিবাজদেরকে বসিয়ে?
মুখে বলতে হয়, মুখে বলতে হয়। দেখবেন যখন কোনো পাড়ায় আপনি চোরকে ধরবেন, সে বলবেন না আমি তো চুরি করিনি, আমি চোর নই বলবে। যদি কোনো ধর্ষককে ধরে ফেলেন, বলবেন না আমি ধর্ষণ করিনি বলবে।